بسم الله الرحمن الرحيم.
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। যখন শবে বরাতের রাত আসে তখন আমাদের মনে অনেক ধরনের প্রশ্ন আসে যে এই রাতে যে নফল নামাজ আদায় করতে হবে তার সঠিক পদ্ধতি কি, কত রাকাত নফল নামাজ আমাদের এই রাতে আদায় করা উচিত, কোন সূরাগুলো পড়া উচিত, কিভাবে নিয়ত করতে হবে, আর কত রাকাত পড়তে হবে এবং কিভাবে পড়তে হবে। যখন আমাদের মাথায় এই সমস্ত প্রশ্ন আসে তখন আমরা কনফিউজড হয়ে যাই, কিন্তু আসলে কি করতে হবে তা আমরা এই ভিডিওতে জানব। হাদিস শরীফ থেকে কোন নামাজগুলো প্রমাণিত এবং তার কি কি ফজিলত রয়েছে। এই রাতে আপনারা যে সমস্ত নামাজগুলোকে আদায় করবেন সবগুলোর আলাদা আলাদা ফজিলত রয়েছে, তো সেই জন্য আপনার কোন নামাজ আদায় করা উচিত সেই সকল জিনিস আপনারা নিজেরাই এই ভিডিওতে দেখে ডিসাইড করতে পারবেন। তো আমাদের জন্য সর্বপ্রথম এটা জানা জরুরি যে ওই রাত কোন দিনের পর কোন তারিখে আসবে। তাহলে আপনাদেরকে জানিয়ে রাখি, তেরোই ফেব্রুয়ারি দুই হাজার পঁচিশের বৃহস্পতিবারের দিন মাগরিবের নামাজের পর এই রাত শুরু হয়ে যাবে, মানে জুমাবারের রাতে আপনাদের এই নফল নামাজকে পড়তে হবে। এই রাত্রিকে আমরা সকলে নাজাতের রাত, রহমতের রাত, বরকতের রাত ও পরিত্রাণ পাওয়ার রাত বলে থাকি। এই পবিত্র রাত মানে শবে বরাতের রাত শুধু আর শুধুমাত্র ইবাদতের ওই রাত। আমরা সবাই আমাদের রবের প্রশংসা করার পাশাপাশি সবসময় তার কাছে সাহায্য চাই। আর আমাদের রব হলেন রহিম ও করিম, তিনি তার বান্দার সকল ইচ্ছাগুলো পূরণ করে দেন, শুধু তাদেরকে চাওয়ার পদ্ধতি জানতে হবে। সর্বপ্রথমে আপনাদেরকে জানিয়ে রাখি যে শবে বরাতের নামাজ মানে শবে বরাতের রাতে বিভিন্নভাবে নফল নামাজগুলোকে আদায় করা হয়, আর যেই পদ্ধতিগুলো শরীয়তেও রয়েছে। আমরা আপনাদেরকে এই ভিডিওতে কোন নামাজগুলো কিভাবে আদায় করতে হবে তার সঠিক পদ্ধতি সম্পর্কে জানাবো, যেখান থেকে আপনি শবে বরাতের সঠিক পদ্ধতিতে নামাজ আদায় করে নিজের সকল ছোট বড় গুনাহগুলোর ক্ষমা পাবেন, আর একই সাথে অনেক নেকি ও সওয়াবও পাবেন, আর আপনার সকল নেক ও জায়েজ ইচ্ছেগুলো পূরণ হয়ে যাবে ইনশাআল্লাহ। তো এশার নামাজের পরে সর্বপ্রথমে আপনি এই দুই রাকাত নফল নামাজ আদায় করার পদ্ধতি জেনে নিন। এরপরে শবে বরাতের সব ধরনের ফজিলত, রহমত ও বরকতময় নামাজ আদায়ের পদ্ধতি সম্পর্কে জানবেন। এশার পর আপনাকে যে দুই রাকাত নফল নামাজ আদায় করতে হবে সেটি ঠিক এমনভাবে, কিন্তু একটি জিনিসের দিকে আপনি খেয়াল রাখবেন, অন্য যত নামাজ আদায় করবেন তা একইভাবে করবেন, তাতে শুধু রাকাতের কিছুটা পার্থক্য হবে, যেটিকেও আমরা এই ভিডিওতে জেনে নেব ইনশাআল্লাহ। প্রথমে আপনারা এশার সম্পূর্ণ নামাজ আদায় করে নেবেন, এরপর এইভাবে শবে বরাতে দুই রাকাত নফল নামাজ আদায় করা শুরু করুন। সর্বপ্রথম আমরা নিয়ত জেনে নিই, আর এই নিয়তটি এইভাবে করতে হবে। আমি কেবলামুখী হয়ে আল্লাহর সন্তুষ্টির জন্য শবে বরাতের দুই রাকাত নফল নামাজ পড়ার নিয়ত করলাম, আল্লাহু আকবার। এইভাবে আল্লাহু আকবার বলে আপনারা তাহারিমা বেঁধে নিন।
এরপর একবার সানা অর্থাৎ সুবহানাকা আল্লাহুম্মা ওয়া বিহামদিকা ওয়া তাবারাকা আসমুকা ওয়া তাআলা জাদ্দুকা ওয়া লা ইলাহা গায়রু, এটি সম্পূর্ণ পড়তে হবে। আর এরপর আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম বিসমিল্লাহির রহমানির রহিম একবার পড়তে হবে। এরপর আপনারা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন মানে সূরা ফাতিহা একবার পড়ুন। এরপর শেষে আমিন বলে সূরা ইখলাস মানে কুল হু আল্লাহু আহাদ এটিকে দশ বার পড়ুন। আর এরপর আপনি আল্লাহু আকবার বলে রুকুতে চলে যাবেন। এখানে আপনাকে রুকুতে তিনবার, পাঁচবার অথবা সাতবার সুবহানা রব্বিয়াল আজিম পড়তে হবে। আর এরপর সামি আল্লাহু লিমান হামিদা রব্বানা ওয়া লাকাল হামদ বলে রুকু থেকে উঠে পড়বেন, মানে সোজা হয়ে দাঁড়িয়ে পড়ুন। এরপর আল্লাহু আকবার বলে সোজা সেজদায় চলে যান। সেজদায় গিয়ে আপনি তিনবার, পাঁচবার অথবা সাতবার সুবহানা রব্বিয়াল আলা পড়ুন। এরপর আল্লাহু আকবার বলে বসে পড়ুন। আর এর পরপরই আরেকবার আল্লাহু আকবার বলে দ্বিতীয় সেজদা করুন। এখানেও আপনি কম হলেও তিনবার সুবহানা রব্বিয়াল আলা পড়ুন। আর এরপর আল্লাহু আকবার বলে দ্বিতীয় রাকাতের জন্য দাঁড়িয়ে পড়ুন। দ্বিতীয় রাকাতে আপনি বিসমিল্লাহ একবার পড়বেন। আর এরপর সূরা ফাতিহা একবার পড়ুন। সূরা ফাতিহা পুরোপুরি সম্পূর্ণভাবে পড়ার পর আমিন বলবেন। আর এরপর আপনাকে দশ বার সূরা ইখলাস অর্থাৎ কুল হু আল্লাহু শরীফ পড়তে হবে। এরপর আল্লাহু আকবার বলে রুকুতে চলে যান। আর একইভাবে কম করে হলেও তিনবার ও সর্বোচ্চ সাতবার সুবহানা রব্বিয়াল আজিম পড়ুন। এরপর সামি আল্লাহু লিমান হামিদা রব্বানা ওয়া লাকাল হামদ বলে রুকু থেকে উঠে যান। এরপর আল্লাহু আকবার বলে আবারও সাজদায় চলে যান আর তিনবার সুবহানা রব্বিয়াল আলা পড়ুন। এরপর আল্লাহু আকবার বলে উঠে বসুন। আর এর সাথে সাথে আল্লাহু আকবার বলে দ্বিতীয় সাজদায় চলে যান। দ্বিতীয় সাজদাতেও আপনি কম করে তিনবার আর সর্বোচ্চ সাতবার সুবহানা রব্বিয়াল আলা পড়ুন। এরপর কায়দায় বসে পড়ুন। কায়দায় বসার পর আপনি আত্তাহিয়াতু পড়ুন। আত্তাহিয়াতু পড়ার সময় আশহাদু আল্লাহ ইলাহাতে যখন যাবেন তখন ডান হাতের শাহাদত আঙুল খাড়া করবেন। আত্তাহিয়াতু পড়ার পর দরুদে ইব্রাহিম পড়ুন। আর এরপর আপনি দোয়ায়ে মাসুরা পড়ুন। আর তারপর সালাম ফিরিয়ে নিন। এখানে আপনার শবে বরাতে দুই রাকাত নফল নামাজ আদায় করা হয়ে গেল। আর এটি আপনি এশার পরও পড়তে পারেন। এটি শুধু আপনাকে এক্সাম্পলের জন্য দুই রাকাত নফল নামাজ বলেছি, এটি আপনারা অবশ্যই মনে রাখবেন, কারণ এখানে ডিটেলসে বলা হয়েছে। আর এইভাবে আপনাকে দুই রাকাত করে একশো রাকাত পর্যন্ত নফল নামাজ আদায় করতে হবে। যদি আপনারা এই রাতে এইভাবে দুই রাকাত করে একশো রাকাত পর্যন্ত নফল নামাজ পড়েন তাহলে এর ফজিলত আপনারা জেনে নিন। একটি রেওয়ায়তে এসেছে যে ব্যক্তি শবে বরাতের একশো রাকাত নফল নামাজ পড়ে, যেভাবে একটু আগে বলা হয়েছে ওইভাবে দুই রাকাত করে করে, তাহলে আল্লাহ রাব্বুল আলামিন ওই বান্দার প্রতি সত্তর বার দৃষ্টি দেবেন, মানে ওই বান্দার দিকে সত্তর বার তাকাবেন, আর প্রতিবার দৃষ্টিতে তার সত্তরটি প্রয়োজন পূরণ করবেন, আর প্রতিবার দৃষ্টিতে সত্তরটি দোয়া কবুল করবেন। একবার তাকালে সত্তরটি প্রয়োজন পূরণ হবে, আর আল্লাহ রাব্বুল আলামিন আপনার দিকে সত্তর বার দেখবেন। আর এখানে সবচেয়ে বিশেষ বিষয়টি কি জানেন? এই সকল প্রয়োজনগুলো যেগুলো আল্লাহ রাব্বুল আলামিন কবুল করবেন, এর মধ্যে সবচেয়ে ছোট প্রয়োজন হলো মানুষের মাগফিরাত আর ক্ষমা করে দেওয়া। একবার ভাবুন, সবচেয়ে ক্ষুদ্রতম প্রয়োজন আপনার মাগফিরাত ও ক্ষমা করে দেওয়া, তাহলে কত বড় বড় প্রয়োজন আল্লাহ রাব্বুল আলামিন আপনার কবুল করবেন। তো এশার নামাজের পর দুই রাকাত করে একশো রাকাত নফল নামাজ যেভাবে বলা হয়েছে সেইভাবে অবশ্যই পড়বেন, কেননা এর অনেক বড় বড় ফজিলত রয়েছে। এখন যদি আপনার কাছে এত সময় না থাকে, আপনি নফলগুলো না পড়তে পারেন কোনো বিশেষ কাজের জন্য, তাহলে আপনারা শবে বরাতের রাতে কম করে হলেও বারো রাকাত নফল নামাজ এইভাবে অবশ্যই পড়বেন। শবে বরাতের রাতে দুই রাকাত করে বারো রাকাত নফল নামাজ আপনাকে এইভাবে পড়তে হবে যেইভাবে আপনাকে বলা হয়েছিল। প্রতি রাকাতে আপনাকে সূরা ফাতিহার পরে দশ বার সূরা ইখলাস, যা একটু আগে বলেছি, সেইভাবেই করতে হবে, আর দুই দুই রাকাত করে পড়তে হবে। কিন্তু এর পদ্ধতি কিছুটা আলাদা। প্রথমে আপনি নিয়ত করবেন, তারপর দুই রাকাত নফল নামাজ আদায় করবেন, তখন আপনাকে একটু থামতে হবে, জায়নামাজের উপর বসে থাকতে হবে। দুই রাকাত নফলের পর যখন আপনি জায়নামাজে বসবেন তখন আপনাকে দশ বার চতুর্থ কলমা, যা আপনাদের স্ক্রিনে রয়েছে, আপনি চাইলে দেখেও পড়তে পারেন। মনে রাখবেন, এই কলেমাটি আপনাকে দুই রাকাত নফল নামাজ আদায় করার পর দশ বার পড়তে হবে, আর এরপর দশ বার তৃতীয় কলমাটিকেও আপনাকে পড়তে হবে, যা আপনার স্ক্রিনে দেওয়া রয়েছে। যখন আপনি দশ বার করে চতুর্থ কলমা আর তৃতীয় কলমাটি পড়ে নেবেন, এরপর আপনাকে দরুদ শরীফ, যেই দরুদ শরীফটি আপনার মনে থাকবে সেটিকে একশো বার পড়তে হবে। আপনার ইচ্ছে হলে সবচেয়ে ছোট দরুদ শরীফটিও পড়তে পারেন। এতটুকু পড়ার পর আপনি আবারও দুই রাকাত নফল নামাজ আদায় করবেন, আর এইভাবে এই আমলটি করবেন, দশ বার চতুর্থ কলেমা আর দশ বার তৃতীয় কলেমা আর একশো বার দরুদ শরীফ। এরপর আবারও দুই রাকাত নফল নামাজ আদায় করবেন, আর পরে একই পদ্ধতিতে এই আমল কন্টিনিউ করতে থাকবেন। এবার যদি আপনার কনফিউশন হয় তাহলে আপনার কাছে রিকোয়েস্ট করব যে যেখানে আপনার কনফিউশন লাগছে সেখানে আপনি ভিডিওটিকে রিভার্স করে শুনে নিন, আর ততক্ষণ শুনুন যতক্ষণ পর্যন্ত আপনি বুঝতে না পারবেন। তো এইভাবে দুই রাকাত করে নফল নামাজ পড়ে আপনাকে টোটাল বারো রাকাত নফল নামাজ এই রাতে পড়তে হবে। আপনি চাইলে একশো রাকাত আদায় করবেন, আর তারপর বারো রাকাতকে আবার পুনরায় আদায় করতে পারেন। যদি কোনো ব্যক্তি বারো রাকাত নফল নামাজ আদায় করেন তাহলে তার ফজিলত হলো, হুজুর পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, আমার যে উম্মত শবে বরাতে দুই রাকাত করে বারো রাকাত নফল নামাজ পড়বে, যেভাবে এতক্ষণ বলা হয়েছে, তাহলে ইনশাআল্লাহ সারা বছর তার জীবনে কোনো সমস্যা আসবে না, আর আসন্ন সকল সমস্যাগুলো আল্লাহ রাব্বুল আলামিন দূর করে দেবেন। সেই সাথে আল্লাহ রাব্বুল আলামিন তার হায়াতেও বরকত দান করবেন। অন্য আরেকটি হাদিস শরীফে প্রিয় আকা হুজুর আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যদি কোনো ব্যক্তি শবে বরাতের রাতে এইভাবে দশ রাকাত নফল নামাজ পড়ে, মানে যেই সকল রাকাতে সূরা ফাতিহা পড়ার পর সূরা ইখলাস এগারো বার করে পড়ে, তাহলে আল্লাহ রাব্বুল আলামিন তার সকল গুনাহগুলো মাফ করে দেবেন আর তার হায়াতে বরকত দান করবেন। এখনো পর্যন্ত আমরা জেনেছি দশ বার করে সূরা ইখলাস অর্থাৎ কুলহু শরীফকে পড়তে হবে, কিন্তু এখানে আপনাকে সূরা ইখলাস এগারো বার পড়তে হবে আর এটি দশ রাকাত পড়তে হবে দুই রাকাত করে। নিয়ত আপনাকে ওইভাবে করতে হবে, কিন্তু এর পদ্ধতি কিছুটা আলাদা। যখন আপনি তাহারিমা বেঁধে দাঁড়াবেন তখন একবার সানা পড়ুন, এরপর সূরা ফাতিহা পড়ুন, আর এরপরে এগারো বার সূরা ইখলাস মানে কুলহু আল্লাহু শরীফকে পড়ুন, রুকু করুন, সাজদা করুন, তারপর দ্বিতীয় রাকাতের জন্য আবারও দাঁড়িয়ে যান, তারপর আবারও দ্বিতীয় রাকাতে একবার সূরা ফাতিহা আর এগারো বার সূরা ইখলাসকে পড়ুন, তারপর রুকু এবং সাজদা করে সালাম ফিরিয়ে নিন। এইভাবে যদি দুই রাকাত করে দশ রাকাত নফল নামাজ পড়েন তাহলে এই শবে বরাতের রাতে আল্লাহ রাব্বুল আলামিন আপনার সমস্ত গুনাহগুলোকে মাফ করে দেবেন আর আপনার হায়াতেও বরকত দেবেন ইনশাআল্লাহ। সেই জন্য আপনি চাইলে এই নফল নামাজও পড়তে পারেন। এই তিন ধরনের নামাজের সাথে সাথে শবে বরাতের আরও একটি নামাজ রয়েছে, এটি হলো সর্বশেষ। আপনারা এটিকে মনোযোগ দিয়ে অবশ্যই শুনুন। যে নামাজগুলো আপনাদেরকে আগে বলা হয়েছে সেখানে এশার নামাজের পরের কথা বলা হয়েছে, কিন্তু এই নামাজ আপনি শাবানের পনেরো তারিখ মাগরিবের নামাজের পরে পড়বেন। এখানে আপনাকে দুই রাকাত করে নফল নামাজ পড়তে হবে, কিন্তু তাহারিমা বাঁধার পূর্বে আল্লাহ রাব্বুল আলামিনের কাছে এইভাবে দোয়া করতে হবে, ইয়া রব্বুল আলামিন, এই দুই রাকাত নফল নামাজের বরকতে আপনি আমাকে রহমত এবং বরকতের সাথে নেক হায়াত দান করুন। আর এই নামাজটি আপনি নর্মাল নফল নামাজের মতো আদায় করতে পারেন, কিন্তু তবুও আমি একবার আপনাদেরকে বলে দিচ্ছি কিভাবে করতে হবে। আপনাকে এইভাবে নিয়ত করতে হবে, আমি কেবলামুখী হয়ে আল্লাহর সন্তুষ্টির জন্য দুই রাকাত শবে বরাতের নফল নামাজের নিয়ত করলাম, আল্লাহু আকবার। প্রথম রাকাতে আপনাকে একবার সানা পড়তে হবে, এরপর একবার সূরা ফাতিহা পড়তে হবে, আর এরপর সূরা ইখলাস পড়তে হবে। রুকু এবং সেজদা করে আবারও দ্বিতীয় রাকাতের জন্য দাঁড়াতে হবে। দ্বিতীয় রাকাতে আপনাকে সানা পড়তে হবে না, সরাসরি আপনাকে সূরা ফাতিহা পড়তে হবে, আর এরপর একবার সূরা ইখলাস মানে কুলহু আল্লাহু শরীফ পড়তে হবে। তারপর রুকু এবং সেজদা করে কায়দায় বসে সালাম ফিরিয়ে নিতে হবে। আর এইভাবে আপনাকে নর্মাল নামাজের মতো এটিকে পড়তে হবে, কিন্তু এখানে দোয়া আগে করতে হবে, এরপর নামাজ পড়তে হবে। যখন আপনি একবার দোয়া করার পরে নফল নামাজ আদায় করবেন, এরপর আপনাকে আবারও দুই রাকাত পড়তে হবে, কিন্তু এর আগে আপনাকে ওইভাবে আবারও দোয়া করতে হবে, মানে ইয়া আল্লাহ, এই দুই রাকাত নামাজের বরকতে সকল ধরনের সমস্যা থেকে হেফাজত করুন। এরপরে এই দুই রাকাত নফল নামাজ আদায় করুন, আর তারপর দুই রাকাত আবারও আদায় করুন, কিন্তু এর আগে এইভাবে দোয়া করবেন, হে আমার রব, এই দুই রাকাত নামাজের বরকতে আমাকে শুধুমাত্র আপনার নিজের প্রিয় করে রাখুন, আমাকে যেন অন্য কারোর কাছে হাত পাততে না হয় এবং অন্যদের থেকে হেফাজত করুন। তারপর আবারও দুই রাকাত নামাজ আদায় করবেন, আর এতটুকু করার পর সূরা ইয়াসিন একবার তেলাওয়াত করবেন। এবার যদি আপনি এতটুকু করতে পারেন তাহলে তারপর আল্লাহ রাব্বুল আলামিনের কাছে যেই দোয়া করবেন ইনশাআল্লাহ ইনশাআল্লাহ আপনার সকল দোয়া কবুল হয়ে যাবে। এই রাত্রি ভাগ্যবানদের নসিবে থাকে। এই রাতে মানুষের ভাগ্য লেখা হয়, কখনকার জীবনে কি হবে, কখনকার মৃত্যু আসবে, কখন আমাদের জীবন থেকে কেউ হারিয়ে যাবে, এই সকল জিনিস এই রাতেই নির্ধারণ করা হয়। এখানে সবচেয়ে জরুরি বিষয় হলো, আর এটিকে আপনি মনোযোগ দিয়ে শুনুন, এই যে নফল নামাজ আপনাদেরকে বলেছি এটি তাদের জন্য যাদের হাতে কাজাই উমরি বাকি নেই, মানে যারা নিজের জীবনে কখনো নামাজ কাজা করেননি। আর বাকি যাদের হাতে কাজাই উমরি বাকি আছে, মানে যারা নিজের জীবনে নামাজ কাজা করেছেন, তাদের জন্য উত্তম হলো তারা এই বরকতময় রাতে কাজা নামাজ আদায় করুন, মানে কাজাই উমরি আদায় করে নিন। যদি আপনি কাজাই উমরি আদায় না করেন তাহলে এই সম্পর্কে কিছু ফকিগণ বলেছেন, যে ব্যক্তির কাজাই উমরি বাকি আছে যদি এই বরকতময় রাতে কাজাই উমরি না পড়ে নফল নামাজ পড়তে শুরু করেন, তাহলে তার নফল নামাজ আসমান আর জমিনের মাঝামাঝি ঝুলে থাকে, আর ততক্ষণ পর্যন্ত কবুল হবে না যতক্ষণ না সেই ব্যক্তি নিজের জীবনের কাজা করা সকল নামাজ আদায় না করে নেবেন। এখানে এই কথা বলার মানে হলো, যদি আপনি আপনার জীবনের নামাজ কাজা করেন, যদি কাজাই উমরি আপনার বাকি থাকেন, তাহলে প্রথমে আপনি কাজাই উমরিকে আদায় করবেন, এতে আপনার কাজাই উমরিও আদায় হয়ে যাবে আর সারা রাত আপনি ইবাদত করারও সওয়াব পাবেন ইনশাআল্লাহ। আমরা আশা রাখছি যে আজকের এই ভিডিওটি আপনারা অনেক সহজ করে বুঝতে পারলেন। তো এরপর আপনার কাছে রিকোয়েস্ট থাকবে যে ভিডিওটিকে আপনার প্রিয়জন এবং ফ্যামিলির মাঝে বেশি বেশি করে শেয়ার করার চেষ্টা করুন, যাতে করে অন্য মানুষের কাছেও এই ভিডিও পৌঁছে যায় আর তারাও এই ভিডিও থেকে ফায়দা নিতে পারে। আপনাদের সঙ্গে আমি নাহিদ, আমাদের সঙ্গে জুড়ে থাকার জন্য শুক্রিয়া।